আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। শত্রুর উপর জিন চালান করার তাবিজ। এই তাবিজ দিয়ে আপনি সর্বপ্রকারে কাজ করতে পারবেন। ইতিপূর্বে আমি আমার ভিডিও দেওয়া আছে বশীকরণের, এগুলোর জন্য এই তাবিজ দিয়ে কীভাবে বশীকরণ কাজ করবেন সেগুলোর ভিডিও দেওয়া আছে। আজকে নিয়ম বলবো শত্রুর ওপর কীভাবে জিন চালান করবেন। এটি হচ্ছে আপনার ইবলিশি তাবিজ, দেখেন লেখা আছে ইবলিশের নাম। তো আপনারা এগুলো তাবিজ দিয়ে সর্বপ্রকারে কাজ করতে পারবেন। আপনি বশীকরণ, বিচ্ছেদ, শত্রু দমন, জাদুটোনাও আপনি কাটতে পারবেন, শত্রুর উপর জিন চালান করতে পারবেন, বান চালান দিতে পারবেন, সব কাজ করতে পারবেন। খালি তরিকা একটু, নিয়ম একটু আলাদা এবং ঘুরিয়ে ফিরিয়ে কাজ করতে হবে। তাই শত্রুর উপর কীভাবে জিন চালান করবেন নিয়মটি বলতেছি, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করতে পারেন। তাবিজ লিখতে পারলে লিখবেন, না লিখতে পারলে ফটোকপি করেও কাজ হবে ইনশাল্লাহ। 100-তে 100 কাজ হবে। এগুলো তাবিজ সিপলি তাবিজ, কোনো ভুল নেই, 100-তে 100 কাজ হবে। শনিবার মঙ্গলবার আপনি ফটোকপি করবেন অথবা যে কোনো দিন ফটোকপি করে এনে রাখতে পারেন। শনিবার মঙ্গলবার সকালবেলা কাঁচি দিয়ে কেটে নেবেন, তাবিজ সাইজ করে নেবেন, উল্টা পৃষ্ঠে শত্রু নাম, শত্রু বাবার নাম আর উদ্দেশ্য উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতির ধোয়া দেবেন, দিয়ে লোহার মাদুলিতে ভরে তাবিজটি যার যেটা সুযোগ সুবিধা হয়। শত্রুর উপর জিন চালানের উদ্দেশ্যে যে শ্মশানে গেড়ে দেন, কাজ হবে, 24 ঘন্টার মধ্যে চালান হয়ে যাবে। কবরে দিলেও কাজ হবে।